কাপাটা দিয়ে বন্ধুরা কতগুলো নাস্তা হলে দেখুন, ঝটপট পাঁচ মিনিটেই বানাতে পারবেন, বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে পারবেন। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আসসালামু আলাইকুম, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এক কাপ ময়দা নিছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, চাট মশলা, লবণ, কয়টা কালো জিরা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মেখে দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ময়ন করে নিব। একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, কেটে কেটে দেখবেন না। হয়ে গেছে, অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন দুইটা দুইটা রুটি বেলে নিব। দুইটা ডো বানায় নিলাম, দুইটা রুটি বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেছে, আমি এখন নাস্তাটা সেপ দিয়ে নিব। এভাবে করে করে সেপ দিয়ে নিব নাস্তাটা। হয়ে গেছে, ঝটপট দুই মিনিটেই বানিয়ে নিতে পারবেন এই নাস্তা, খেতেও খুব টেস্টি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিব তেলের মধ্যে নাস্তাগুলো। নাস্তাগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠছে, উল্টা পুল্টা করে ভেজে দিলাম মশমশা করে। কাপাটা দিয়ে বন্ধুরা কতগুলো নাস্তা হলে দেখুন, ঝটপট পাঁচ মিনিটেই বানাতে পারবেন, বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে পারবেন। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমার ভিডিওটা হাজার হাজার মানুষের কাছে পৌঁছবে, সাহায্য করবে। আল্লাহ হাফিজ।